কি জন্য রাখেন? থামেন, কি জন্য রাখেন বলেন তো? ও না না, এই জন্য না। আপনি মনে হয় তবলিগ টবলিগ করেন মনে হয় নাকি? না আপনি আপনি ও হাজী সাহেব মানে শোনে শোনে এ না সালাতের বইটার মধ্যে কিন্তু লিখে দিছি।
এরকম আমাদের তবলিগি ভাইদেরকে দেখেছি, গেঞ্জিটা পর্যন্ত গায়ে নেই, নিচে একটা লুঙ্গি আছে, খালি গায়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ আমরা শুনব Muzaffar Bin Mohsin সাহেব এবং motiur rahman madani সাহেবের একটি একটি বায়ান, যেখানে ওনারা কি বলতেছেন তা আগে আপনারা শুনে নেন, তারপরে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব যে ওনারা আসলে কি বলতে চাইতেছেন। আসুন আমরা তাদের বক্তব্য শুনে নেই।
হ্যাঁ, পেশা পায়খানার সময় আপনি টুপি রাখেন মনে হয় নাকি? হ্যাঁ রাখেন। থামেন থামেন, কি জন্য রাখেন? থামেন, কি জন্য রাখেন বলেন তো? ও না না, এই জন্য না। আপনি মনে হয় তবলিগ টবলিগ করেন মনে হয় নাকি?
হুম দেখেন, এমনভাবে মানুষটা বলল যে পেশাব পায়খানা পেশাব পায়খানার সময় কি মাথায় টুপি রাখা যাবে? এই এই ব্যক্তিটার প্রশ্নের উত্তরে মানে এমনভাবে Muzaffar Bin Mohsin সাহেবের অঙ্কভঙ্গি দেখা গেল যে মনে হয় যে পেশাব পায়খানার মধ্যে টুপি নিয়ে মনে হয় কবিরা গুনাহ করেছে। আসুন পরবর্তীতে আমরা কি শুনি উনি কি বলতে চাইতেছেন।
না আপনি আপনি ও হাজী সাহেব মানে শোনে শোনে এ না সালাতের বইটার মধ্যে কিন্তু লিখে দিছি, পেশাব পায়খানার সময় টুপি দিয়ে পেশাব পায়খানা করতে হবে, এবার মানে জাল হাদিস আছে, বুঝছেন? এই জাল হাদিসটা ইলিয়াসি তবলিগের লোকেরা মানে এটা, বুঝতে পারলেন? পেশাব পায়খানার সময় টুপি দেওয়াটা জরুরি না, নর্মাল টাইমে যখন মাথা ঢাকতে হবে টুপি দেওয়া জরুরি না, কি করতে হবে? আর সালাতের টাইম কি করবেন? একটা হাদিস বর্ণিত হয়েছে, ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুর গোলাম সালাত পড়ে আসছেন, তো মাথা ফাঁকা, তখন ধমক দিয়ে বলছে, এই তুমি কি খালি মাথায় সালাত পড়লে? আলবানী হাদিসে সনদকে সহি বলছেন, খালি মাথায় সালাত পড়লে। এরপরে বলছেন, তুমি যদি তোমার আমিরের সামনে যাও তাহলে খালি মাথায় যেতে পারবা?
আমিরের সামনে গেলে খালি মাথায় যেতে পারবে না, তাহলে আল্লাহর সামনে তুমি খালি মাথায় দাঁড়ালে কিভাবে? এই হাদিসটা সালাতের বইটার মধ্যে উল্লেখ করেছে। তাহলে বোঝা গেল সাহাবীরা বুঝতেন যে সালাতের সময় টুপি পরতে হবে। কথা কি বুঝতেন? এখন যদি বলেন আল্লাহর নবী কি পরেছেন, আমি বলি এটা আপনার মূর্খতার প্রশ্ন। আল্লাহর নবী পাগড়ি পরে সালাত পড়তেন, হাদিস দ্বারা প্রমাণ হয়। নেতৃত্ব মানে পাগড়ি পরতেন, সাহাবীরা টুপি পরতেন। কথা কি বুঝতে পারছেন? এখন যদি আপনাকে প্রশ্ন করি, আজান দেওয়া কি জায়েজ? আজান দেওয়া কি জায়েজ? এ উত্তর দেয় না। কেন জায়েজ? আল্লাহর নবী জীবনে আজান দিয়েছেন? উত্তর দেন। তা আল্লাহর নবী জীবনে আজান দেননি, তা আজান দেওয়া জায়েজ কি করে হবে? ও, সব জায়গায় আল্লাহর নবী খাটালে সমস্যা আপনাদের এইটাই যে আল্লাহর নবী কোনোদিন টুপি পরেছেন? আরে নবী টুপি পরেননি, পাগড়ি পরতেন, সাহাবীরা টুপি পরতেন, এটাই তো দলিল। খালি প্যাঁচ লাগান, তাই না? আল্লাহ, আচ্ছা, মুক্তাদি হয়ে নামাজ পড়া যাবে? যাবে? কোন দলিল আছে যে আল্লাহর নবী মুক্তাদি হয়েছেন? তাহলে আল্লাহর নবী একদিন মুক্তাদি হতে যাচ্ছিলেন, কিন্তু তাও আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি সরে আসছিলেন, পরে রাসূল ইমাম হলেন। তা আল্লাহর নবী ইমাম হয়ে নামাজ পড়তেন, মুক্তাদি হয়ে পড়তেন? তাহলে মুক্তাদি হয়ে নামাজ পড়া যাবে না, যেহেতু নবী কোনোদিন পড়েননি। ফাইজলামি আমাদেরও আছে। খাটাস বলছে আমাকে, বলছে আপনি আহলে হাদিস না মুসলমান? আমি বললাম
মানে সাহাবীরা টুপি পরেছেন, আল্লাহ নবী তো পরেন নাই। তাই কি হবে? তা তারপরে বললেন কি উনি যে আল্লাহ নবী কি কোনোদিন সালাত পড়িয়েছেন না, মানে পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়েছেন? পড়েন নাই। তাহলে ওগুলো তো হাদিস থেকে প্রমাণ করতে লাগবে আপনাদেরকে, যে হাদিস থেকে প্রমাণিত হতে লাগবে। আপনারা তো সহি হাদিস সহি হাদিস বলেন, নবীজি তো নবীজি এই এই আদান দেন নাই কেন? হ্যাঁ, তারপরে মুক্তাদি হয়ে নামাজ পড়েন নাই কেন? সহি হাদিস থেকে তো প্রমাণ করতে লাগবে আপনাদেরকে। আর প্রস্রাব পায়খানার সময় যে তকি তকি নিয়ে যাওয়া, এমনভাবে বললেন যে মনে হয় ওটা হারাম। হ্যাঁ, হোয়ারাজ উনি বলতেছেন যে সাহাবি সাহাবিরা টুপি পরেছেন, টুপিটা যখন পরেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পাগড়ি পরে থাকতেন, আর সাহাবিরা পাগড়ি পরেছেন, টুপিও পরে থাকতেন। হুম, তখন ওই জিনিসটা যেটা সেটা সরেয়াম চলে চলে ওইটা ওইটা মানে ওইটা এক ধরনের সুন্নত। কিন্তু ওখানে ওখানে কি বলতেছেন Muzaffar Bin Mohsin সাহেব মানুষকে মানে খালি মাথায় টয়লেটে যাওয়ার জন্য বলতেছেন। হ্যাঁ, আসুন আমরা এবার মৌলানা মুফতি motiur rahman madani, motiur rahman madani, doctor motiur rahman madani উনি কি বলতেছেন এই বিষয়ের উপর আমরা একটু শুনি। পেশাব পায়খানা যাওয়ার সময় আমরা টয়লেটে যাওয়ার সময়
সম্পর্কে যেটা আমাদের দেশে প্রচলিত কুসংস্কার বা বিদাতি ধারণা, সেটা হচ্ছে যে বাথরুমে ঢুকলে মাথায় কাপড় দিয়ে ঢুকতে হবে।
যার ফলে মহিলারা বাথরুমে ঢুকলে মাথায় কাপড় দেয়। আজান শুরু হলে মহিলারা তাড়াতাড়ি করে মাথা ঢেকে নেয়, আর মাথা ঢাক তাড়াতাড়ি করে মাথা ঢাকতে গিয়ে পিঠ খুলে গেল, মাথা যেন ঢাকতে হবে। এসব বেদাতি ধারণা এবং বেদাতি কাজ, গুনার কাজ। এইরকম আমাদের তবলিগি ভাইদেরকে দেখেছি, গেঞ্জিটা পর্যন্ত গায়ে নেই, নিচে একটা লুঙ্গি আছে খালি গায়ে, আর ওই বাথরুমে যখন ঢুকছে তখন মাথায় টুপি দিই, মাথায় টুপি দিই। এসব হাস্যকর দৃশ্য বেদাতিদের। তো এইসব বেদাত থেকে আল্লাহ যেন বেঁচে থাকার তৌফিক দান করে।
তো এখানে আপনারা দেখলেন motiur rahman madani বলতেছেন যে পেশাব পায়খানা যাওয়ার সময় মহিলারা, বিশেষ করে বলতেছেন যে মহিলারা মাথায় কাপড় দিয়ে যায় বা জানার সময় মাথায় কাপড় দেয়। আহলে হাদিসেরই ওলামায়ে কেরাম বলতেছেন যে যে মহিলা মাথার কাপড় রাখে না, মাথায় রাখে রাখে না, তার উপর আল্লাহর লানত নাজিল হতে থাকে। বলে কি টয়লেটে যাওয়ার সময় মহিলারা কাপড় মাথার কাপড় সরিয়ে যাবে, এটাই ডক্টর motiur rahman madani সাহেব বুঝাইতে চাইতেছেন। আর এই টয়লেটে যাওয়ার সময় মহিলারা কাপড় খুলে যাবে এবং এই মাথার কাপড় সরিয়ে যাবে, তাহলে তখন কি আল্লাহর লানত নাজিল হবে না? আমার প্রশ্ন এটা হইল motiur rahman madani সাহেবের কাছে। এবং মুজাফফর মহসিন সাহেব, আপনি আপনারা যেরকম মানুষকে বুঝান, মনে হয় যে আপনারাই সব থেকে বেশি বুঝেন। ইলিয়াসি তবলিগের জাল হাদিস বললেন, ওটা জাল হাদিস মানে হাদিসটা একদম জাল করা হয়েছে, মানে নকল করে মানে বানানো হয়েছে ওটাকে, ওটা এরকম বুঝাইতেছেন আপনারা। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং সকলকে সঠিকভাবে দ্বীন ইসলাম বোঝার তৌফিক তৌফিক দান করুক, এবং আমরা যাতে এরকম বিভ্রান্তিকর বক্তব্য থেকে আমরা যাতে আমাদেরকে বাঁচাতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারি, এ বিষয়ে আমাদের সচেতন থাকা উচিত। এবং যারা চ্যানেল নতুন এসেছে, অনুগ্রহ করে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর ইনফরমেশন আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।